থার্টি ফার্স্ট নাইট উদযাপন আজ বিশ্বজুড়ে এক পরিচিত প্রথা। কিন্তু এর ঐতিহাসিক পটভূমি কি আমরা জানি? এই উৎসবের মূল উৎস খ্রিস্টীয়, রোমান বা পারস্য সংস্কৃতির গভীরে নিহিত, যা ইসলামী ঐতিহ্যের সাথে সম্পূর্ণ ভিন্ন। এটি মূলত নববর্ষকে স্বাগত জানানোর একটি প্রাচীন রীতি, যা বহু ঈশ্বরবাদী বিশ্বাস ও পৌত্তলিকতার সাথে জড়িত ছিল। ইসলামে বিজাতীয়_সংস্কৃতির অন্ধ অনুকরণ কঠোরভাবে নিষিদ্ধ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্য অবলম্বন করবে, সে তাদেরই অন্তর্ভুক্ত। এই হাদিসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর অর্থ হল, যখন আমরা কোনো ভিন্ন জাতির আচার অনুষ্ঠান বা উৎসবকে নিজেদের বলে গ্রহণ করি, তখন আমরা কেবল তাদের বাহ্যিক রূপই ধারণ করি না, বরং তাদের বিশ্বাস ও মূল্যবোধের সাথেও একাত্ম হয়ে যাই। একজন মুসলিম হিসেবে আমাদের উচিত নিজেদের স্বতন্ত্র পরিচয় ও মূল্যবোধকে সমুন্নত রাখা। বিজাতীয়_সংস্কৃতির অনুসরণ আমাদের ঈমান ও আত্মপরিচয়কে দুর্বল করে দেয়। থার্টি ফার্স্ট নাইটের মতো উৎসব থেকে বিরত থাকা তাই কেবল একটি ধর্মীয় নির্দেশ নয়, বরং আত্মমর্যাদা ও বিশ্বাস রক্ষার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।